নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, সেটা হলো বেগুন ভাপা। নিরামিষের দিনের জন্য একদম আইডিয়াল একটা রেসিপি। খুব কম সময়ে আর খুব সহজেই এই বেগুন ভাপা তৈরি করে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই বেগুন ভাপার রেসিপিটি। বেগুন ভাপা বানাবার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন গোল গোল করে কেটে নিয়েছি, আর বেগুনের টুকরোগুলো আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে পরিমাণ মতন লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ বেগুনের গায়ে ভালো মতন মেখে নেব। লবণ আর হলুদ বেগুনের গায়ে ভালো মতন মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। তারপর বেগুনের টুকরোগুলো হালকা করে ভেজে নেব। এখন আমি বেগুন ভাপার মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, দেড় টেবিল স্পুন পোস্ত, টু টেবিল স্পুন নারকোল কোড়া আর চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সর্ষে, নারকোল, পোস্তর পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে বেগুনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি নরম করে বেগুনগুলো ভাজবো না। এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়ে সবগুলো বেগুনের টুকরো উল্টে দিচ্ছি। ঠিক এই রকমভাবে হালকা লাল করে বেগুনের টুকরোগুলো ভেজে নেব। আর এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়ে বেগুনের টুকরোগুলো প্যান থেকে তুলে নিচ্ছি। বাকি বেগুনের টুকরোগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে হালকা লাল করে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বাকি বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নিলাম। এরপর যে টিফিন বক্সের মধ্যে বেগুন ভাপাটা তৈরি করব তার মধ্যে সর্ষে, নারকোল, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে দিচ্ছি। আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দিচ্ছি না।
তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে ভেজেছি, তারপর মশলার মধ্যে একটু লবণ দিয়েছি, কাজে বুঝে লবণটা দিতে হবে। হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম, আর দিলাম এক মুঠো ধনেপাতা কুচি, ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তারপর সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে মশলার মধ্যে সমস্ত বেগুনের টুকরোগুলো মাখিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। এখন টিফিন বক্সের ঢাকনা আটকে আমি এটাকে ভাপিয়ে নেব। আগে থেকে কড়াইতে গরম জল করে রেখেছি। একটা স্ট্যান্ড জলের মধ্যে বসিয়ে স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। খেয়াল রাখবেন জলের লেয়ারটা যেন টিফিন বক্সের অর্ধেকটা ডুবে থাকে। খুব বেশি জল হলে কিন্তু টিফিন বক্সের ভেতরে জল ঢুকে যাবে। এখন কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পনেরো মিনিট ভাপিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর আমাদের বেগুন ভাপা একদম রেডি। ঢাকনা তুলে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। টিফিন বক্সটা এখন খুব গরম, একটু ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর টিফিন বক্সের ঢাকনাটা খুলে দিলাম। আমাদের বেগুন ভাপা একদম রেডি। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া বেগুন ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। শীতের দুপুরে এইরকম গরম গরম ভাতের সাথে বেগুন ভাপা সত্যি অসাধারণ লাগে। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।